ভক্তির শিকড় ও কৃষ্ণপ্রেমের আধার কে? কে ইনি? তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়তম এবং শ্যামসুন্দর কৃষ্ণের হলাদিনী শক্তি, অর্থাৎ ভগবানের আনন্দময়ী রূপ। তিনি প্রেমভক্তির পরকাষ্ঠা এবং ভক্তদের জন্য পরম আশ্রয় তিনি। প্রত্যেকেই জানেন, বৃন্দাবনে প্রত্যেক বাবাজি মহারাজ যারা ভজন করেন তারা একানিষ্ঠ হয়ে রাধারানীর চরণ চিন্তন করেন। বৃন্দাবনে রাধারানীর প্রেম ও সেবাই হল ভক্তির চূড়ান্ত রূপ। তার দর্শন, তার স্পর্শ, তার সেবা লাভের জন্য চিরকাল সাধকেরা আকুল হয়ে চিরকাল রাধারানীর পথ চেয়ে থাকেন। তাদের মধ্যে হচ্ছেন রাধারানীর অষ্ট সখী। রাধারানীর অষ্ট সখীর মধ্যে অন্তরঙ্গ সখীগণ। অষ্টসখী মানে হলেন আটজন প্রধান সখী, যারা রাধারানীর নিত্য সঙ্গিনী এবং প্রেম লীলা বিস্তারকারী। এরা রাধাকৃষ্ণের লীলার আয়োজক এবং সহযোগিতা করেন এবং গোপনীয়তা রক্ষা করেন। এদের প্রত্যেকেরই আলাদা আলাদা সেবা এবং অন্যান্য গুণ রয়েছেন। এই অষ্টসখীর আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বলছি, এক নম্বরে ললিতা সখী। রাধারানীর প্রধান সখী হলেন এই ললিতা সখী। খুব সাহসী এবং বুদ্ধিমতী, বয়সেও রাধারানীর চেয়ে অনেক বড়। সব সময় তিনি কৃষ্ণকে শাসন করেন। দুই নম্বরে আসছেন বিশাখা সখী। কাব্য সঙ্গীতে এবং নৃত্যে তিনি পারদর্শী, রাধারানীর খুব ঘনিষ্ঠ সখী। তিন নম্বরে আসছেন চিত্রা সখী। অলঙ্কার নির্মাণে ও রাধারানীকে সুসজ্জিত নিপুণ করেন, তিনি হচ্ছেন চিত্রা সখী। চতুর্থ নম্বরে আসছেন চম্পকলতা। ধৃতিরূপে পারদর্শী, রাধাকৃষ্ণের যোগাযোগ যোগাযোগ রক্ষা করেন, তিনি হচ্ছেন চম্পকলতা সখী। পঞ্চম নাম্বার হচ্ছেন তুঙ্গবিদ্যা। তুঙ্গবিদ্যা তিনি সঙ্গীতে, নৃত্যে ও ও কৌতুকে পটু। সব সময় পরিবেশে সব স্থানে সকলকে আনন্দ দেন। ইন্দ্রালিখা। এই ইন্দ্ররেখা হচ্ছেন জ্যোতিষ ও গণনায় দক্ষ, রাধারানীর ভাব ও অনুভবে পারদর্শী।
রঙ্গদেবী, সপ্তম নম্বর রঙ্গদেবী রাধারানীর অলঙ্কার প্রস্তুত করেন এবং সৌন্দর্যে রত। এরপরে আসছেন অষ্টমে হচ্ছেন সুদেবী, পশু পালনে দক্ষ, গোপা গোপী ও বৃন্দাবনের অন্যান্য কাজের সুব্যবস্থা তিনিই করেন। এই রাধারানীর যে অষ্ট সখী, এই অষ্টসখীর ভূমিকা ব্রজলীলা, বৃন্দাবনের প্রেমলীলা, এই আটজন ভিন্ন সম্পূর্ণ হয় না। রাধারানী ও অষ্টসখী ছাড়া এরাই রাধাকৃষ্ণের মিলন ঘটান, লীলা সাজান এবং ভক্তের প্রেমভক্তির পথে উদ্বুদ্ধ করেন। এদের কৃপা ছাড়া রাধাকৃষ্ণের কৃপা বা সেবা লাভ অতি দুর্লভ। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।